আজকে মেনটেনেন্সের পর গেম ওপেন হওয়ার সাথে সাথে আমরা আমাদের গেমে দেখতে পেয়েছি এসি মিলানের একটা নতুন প্যাক। তো এই প্যাকটা কি আপনাদের নেওয়া উচিত হবে নাকি না, সেটাই আজকের ভিডিওতে আপনাদের জানাবো। প্রথমে যদি ম্যানেজারকে নিয়ে কথা বলি, ম্যানেজারটা দুইটা প্লেইং স্টাইল, একটা হইতেছে লং বল কাউন্টার আর একটা হইতেছে লং বল। আর এই ম্যানেজারটা বুস্ট করে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আর বল কন্ট্রোল। এই ম্যানেজারটা একটা লিঙ্ক আপ ম্যানেজার, আর এই ম্যানেজারটা আপনার এল এম এফ বা আর এম এফ এর সাথে সি এফ এ লিঙ্ক আপ করবে। আর অবশ্যই আপনার এল এম এফ আর আর এম এফ টা ক্রস স্পেশালিস্ট হইতে হবে, C F fox in the box হইতে হবে। আপনি যদি ভাই ম্যানেজার দেখে এই প্যাকটা কিনতে চান, অর্থাৎ আপনি শুধু ম্যানেজারই দরকার এই প্যাকের, তাহলে আপনার এই প্যাকটা কেনা দরকার নাই। কারণ ভাই আমাদের গেমে কাফেলো ম্যানেজারটা এখনো আছে। আপনি যদি ম্যানেজারটার জন্য এই প্যাকটা কিনতে চান তাহলে আপনি এই পনেরোশো কয়েন দিয়ে প্যাকটা না কিনে সাতশো পঞ্চাশ কয়েন দিয়ে কাফেলোকে কিনেন, কারণ পনেরোশো কয়েন দিয়ে ম্যানেজারটার জন্য কিনলে আপনার লস হবে ভাই। তাই আমি সাজেস্ট করবো আপনি কাফেলোটা কিনেন যদি ম্যানেজারটার জন্য প্যাক কিনতে চান। প্রথমে যদি লুকা মড্রিককে নিয়ে কথা বলি, লুকা মড্রিকের প্লেইং স্টাইল হইতেছে অর্কেস্ট্রেটর, আর অফেন্সিভ অ্যাওয়ারনেস হইতেছে seventy three, ball control ninety two, অসাধারণ বল কন্ট্রোল, ড্রিবলিং এ রয়েছে এইটটি নাইন, টাইট পজিশনে নাইনটি ফাইভ, ভাই অসাধারণ টাইট পজিশন রয়েছে। লো পাস আমরা দেখতে পেতেছি নাইনটি ফাইভ আর লোফটেড পাসে নাইনটি সিক্স, অসাধারণ অসাধারণ কারিটা ভাই। কার্লে রয়েছে এইটটি থ্রি, স্পিডে রয়েছে এইটটি থ্রি, অ্যাক্সিলারেশন এইটটি এবং কিকিং পাওয়ার এইটটি ফাইভ। এখন যদি আপনার থেকে লুকা মড্রিকের কোনো পি ও টি ডাব্লিউ থাকে তাহলে আমি সাজেস্ট করবো ভাই এই প্যাকটা না কেনার জন্য লুকা মড্রিকের জন্য, কারণ পি ও টি ডাব্লিউর মধ্যে লুকা মড্রিকের সেম স্টেজগুলো আমরা দেখতে পাই। এখন যদি প্যাকটার আর একটা প্লেয়ার অর্থাৎ ক্রিস্টিয়ানের স্টেটস দেখি তাহলে ভাই অফেন্সিভ অ্যাওয়ারনেসে দেখতে পাইতেছি এইটটি সেভেন, বল কন্ট্রোলে রয়েছে নাইনটি থ্রি, ড্রিবলিং এ রয়েছে নাইনটি ফোর, টাইট পজিশনে নাইনটি, অসাধারণ দিয়েছে ভাই স্টেজগুলো, খারাপ না। লো পাসে এইটটি ফাইভ, লোফটেড পাসে এইটটি ফোর আর ফিনিশিং এইটটি ওয়ান। কার্লে রয়েছে এইটটি ওয়ান, স্পিডে নাইনটি ওয়ান আর অ্যাক্সিলারেশনে নাইনটি থ্রি। আপনার এই স্টেজগুলো দেখে বুঝতে পারতেছেন যে ভাই এই প্যাকটার প্লেয়ার গুলো এত ভালো না, অর্থাৎ মোটামুটি লেভেলে রয়েছে। এই প্যাকের আরেকটা প্লেয়ারকে নিয়ে যদি কথা বলি, অর্থাৎ রাফেলের স্টেজগুলো দেখি তাহলে দেখতেছি রাফেলের এই কার্ডটা গোল ফুসার একটা কার্ড, অফেন্সিভ অ্যাওয়ারনেস রয়েছে eighty seven, ball control eighty three, dribbling eighty nine আর টাইট পজিশন এইটটি ফোর। ভাই ফিনিশিং এইটটি সেভেন, ভাই এত খারাপ ফিনিশিং দিছে যে আমার থেকে মনে হইতেছে ভাই নাইনটি প্লাস দিলে তো ভালো হইতো, কারণ এইটটি সেভেন ফিনিশিং কোনো সিএফ এর ভাই আশা করা যায় না। এইটটি সেভেন ফিনিশিং ভাই খুবই খারাপ ফিনিশিং দিছে এটা, অর্থাৎ ভাই খুবই বাজে ফিনিশিং দিছে এটার। স্পিডে দিছে নাইনটি ফাইভ, অ্যাক্সিলারেশনে নাইনটি এইট, এগুলো অসাধারণ দিছে, কিন্তু ফিনিশিংটা খুবই কম দিয়ে ফেলছে। সিএফ এর জন্য এইটটি সেভেন ফিনিশিং খুবই কম হয়ে গেছে। আপনারা দেখতে পাইতেছেন স্টেজগুলো ভাই মোটামুটি লেভেলের কার্ড। আপনাদের থেকে যদি কয়েন থাকে তাহলে ভাই কয়েনগুলো খরচ করে না, জমায় রাখেন, কারণ এই প্যাকটা কেনার কোনো মানে নাই, কারণ এখানে খুব ভালো ভালো প্লেয়ার দেয় নাই, কারণ আপনার স্কোয়াডে হয়তো আরো ভালো ভালো প্লেয়ার আছে, তাই আপনি কয়েনগুলো জমায় রাখেন, কয়েনগুলো খরচ করেন না এই প্যাকটা কিনে। ম্যানেজার কাফেলোটা এখনো আছে, আপনারা যদি ম্যানেজারের জন্য প্যাকটা কিনতে চান তাহলে ম্যানেজার কাফেলোকে কিনে নেন। এখানে ভাই ম্যানেজারের জন্য পনেরোশো কয়েন খরচ না করে আপনি সাতশো পঞ্চাশ কয়েন দিয়ে কাফেলোকে কিনেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন পুরো ভিডিওটি ভালো হবে এবং বুঝতে পারছেন এই প্যাকটাকে আপনার নেওয়া উচিত হবে নাকি না। সুতরাং আজকের ভিডিও এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।